জয়গুরু। সর্বপ্রথমেই আমার ইষ্ট দেবতার শ্রীচরণে সহস্র কোটি প্রণাম জানাই। সকল গুরুজনদের আমার সশ্রদ্ধ প্রণাম ও আনন্দিত জয়গুরু। অমৃত সন্ধানের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নারীর নীতি গ্রন্থ থেকে কয়েকটি বাণী আপনাদের সামনে পাঠ করে শোনাব। নারীর নীতি গ্রন্থ এটিও কিন্তু অত্যন্ত মূল্যবান একটি গ্রন্থ আমাদের কাছে। আমাদের মেয়েদের জীবনে বা মায়েদের জীবনে এটিকে এক কথায় গাইড বুক বলা চলে। তাই আমরা এই গ্রন্থের সূচনাতেই পরম দয়াল কি বলছেন সেটি প্রথমে জেনে নেব। দয়াল বলছেন, আমার কথাগুলি যদি তোমার শুধু কথা ও চিন্তারই খোরাক মাত্র হয়, করার বা আচরণের ভেতর দিয়ে সেগুলিকে যদি বাস্তবেই ফুটিয়ে তুলতে না পারো, তবে পাওয়া যে তোমার তমসাচ্ছন্নই রয়ে যাবে তা কিন্তু অতি নিশ্চয়ই তোমারই আমি। দয়াল গ্রন্থের সূচনাতেই আমাদেরকে সাবধান করে বলছেন যে তার কথাগুলি শুধুমাত্র যেন আমাদের কাছে কথার কথা না হয়ে থাকে, সেই কথাগুলিকে যেন আমরা আমাদের আচরণে, আমাদের জীবনে ফুটিয়ে তুলতে পারি, আমাদের জীবনে বাস্তবায়িত করে তুলতে পারি, তাহলেই কিন্তু তার বলা সমস্ত কথা সার্থক হয়ে উঠবে। আর আমাদের জীবন, আমাদের চলার পথ ততটাই সুন্দর হয়ে উঠবে। আর তখন আমাদেরকে পাওয়ার জন্য আকুপাকু করতে হবে না, কারণ তার বলা কথাগুলিকে যদি আমরা আমাদের আচরণে ফুটিয়ে তুলতে পারি, তাহলে পাওয়ার জন্য কেন আমরা ব্যস্ত হয়ে উঠব? সেখানে পাওয়া কিন্তু পাওয়ার মতোই আমাদের জীবনে আসবে, সেখানে পাওয়ার জন্য আমাদেরকে ব্যস্ত হয়ে উঠতে হবে না। তাই পরম দয়াল আমাদেরকে সেই কথা আগে স্মরণ করিয়ে দিচ্ছেন যে তার কথাগুলিকে যেন আমরা শুধুমাত্র কথার কথা করে আমাদের জ্ঞান ভাণ্ডারে রেখে না দিই, মজুত করে না রাখি, সেগুলিকে আমরা আমাদের চরিত্রে আচরণে ফুটিয়ে তুলি। এরপরে দয়াল বলছেন, মেয়ে আমার।
তোমার সেবা, তোমার চলা, তোমার চিন্তা, তোমার বলা পুরুষ জনসাধারণের ভিতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মস্তকে নত জানু হয়ে সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার, জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। পরম দয়াল এবার বলছেন যে মেয়ে হিসেবে আমাদের প্রধান করণীয় কি? সেখানে দয়াল উল্লেখ করছেন যে আমাদের চলা, বলা, চিন্তা ইত্যাদি সমস্ত কিছু এমনতর হবে যাতে আমরা আমাদের বাহ্যিক পরিবেশে, বিশেষ করে পুরুষ জনসাধারণের ভেতর আমি আমাকে মা হিসেবে প্রতিষ্ঠিত করতে পারি। সেই জন্য আমাদেরকে সব সময় অত্যন্ত সতর্ক থাকতে বললেন। মেয়ে হিসেবে আমার প্রথম দিন থেকেই যেন আমার সেই সচেতনতা থাকে যে আমি আমাকে কিভাবে আমার বাইরের পরিবেশে নিজেকে মা হিসেবে উপস্থাপিত করব। আর মা হিসেবে নিজেকে কিভাবে তুলে ধরব, সেটি কি শুধুমাত্র শাড়ি পরে ঘোমটা দিয়ে আমি রাস্তায় চলাফেরা করলেই কি সেটি সম্ভব? সেটি কিন্তু সম্ভব নয়। এটি তো গেল আমার বাহ্যিক পোশাক পরিচ্ছদ। আমি আমার আচার আচরণ, চলা বলা, চিন্তা, কথা বলা, মেশা ইত্যাদি সমস্ত কিছুর মধ্যে দিয়েই আমাকে নিজেকে মা হিসেবে তুলে ধরতে পারবো। আর এটি করার মধ্যে দিয়েই কিন্তু আমাদের সতীত্ব বজায় থাকে। এর পরের বাণীতে দয়াল বলছেন, মায়ের মতন তুমি মানুষের মায়ের মতো আপনার হইতে চেষ্টা করো, তাহা কথায়, সেবায় ও ভরসায়, কিন্তু মেশায় নয়। দেখিবে কতই তোমার হইয়া যাইতেছে। এবার দয়াল বলছেন যে আমি তো আমাকে আমার বাহ্যিক পরিবেশে মা হিসেবে তুলে ধরব, সেটা কিভাবে? সেটা কথায়, সেবায়, ভরসায় প্রভৃতির মধ্যে দিয়ে। কিন্তু দেখুন দয়াল সাবধান করে বলছেন, কিন্তু মেশায় নয়। যে ভুলটা কিন্তু আমরা বারবার করে বসি।
আমরা মানুষের সাথে মিশতে গিয়ে কতটা দূরত্ব বজায় রেখে মিশতে হয় সেটা কিন্তু বুঝতে পারি না। আর সমস্যাটা হয় সেখানেই, আমরা মানুষের কাছে সহজ হতে গিয়ে, আপনার হতে গিয়ে সেখানে সম্পর্কগুলো কেমন একটু এলোমেলো, ছন্নছাড়া হয়ে যায়। তাই পরম দয়াল সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে সাবধান থাকতে বললেন। আমরা মানুষের সাথে কতটুকু, কতখানি মিশব, কতটা দূরত্ব বজায় রাখব, কতটা মাখামাখি করব, সেই বিষয়ে কিন্তু সব সময় সচেতন থাকতে বললেন। তাহলেই কিন্তু আমরা একটা সহজ, সুন্দর এবং সম্মানযোগ্য সম্পর্ক মানুষের সাথে তৈরি করতে পারবো। না হলে আমরা কিন্তু মানুষের কাছে মায়ের মতো হতে গিয়ে সেখানে বিশৃঙ্খলা বাঁধিয়ে বসবো, যেটি কিন্তু বারংবারই আমাদের জীবনে ঘটে থাকে। তো আসুন, এরপরে দয়াল বলছেন সেবা ও সেবার অপলাপ। সেবা মানে তাই যা মানুষকে সুস্থ, সস্থ, উন্নত ও আনন্দিত করে তোলে। আর তা হয় না, অথচ শুশ্রূষা আছে, সে সেবা অপলাপকেই আবাহন করে। পরম দয়াল এবার আমাদের মেয়েদের অর্থাৎ মায়েদের আরেকটি বৈশিষ্ট্যের কথা স্মরণ করিয়ে দিলেন, সেটি হলো সেবা। দয়াল বলছেন সেবা মানে তাই যা মানুষকে সুস্থ, সস্থ, উন্নত ও আনন্দিত করে তোলে। আমাদেরকে অর্থাৎ মায়েদেরকে বিশেষ করে এই সেবার প্রতি জোর দেওয়ার কথা পরম দয়াল আমাদেরকে বলছেন। তাই সেবা করতে গিয়ে আমরা যেন সেই বিষয়ে সবসময় সচেতন থাকি, যে মানুষটাকে আমি সেবা করছি সেই মানুষটা যেন আমার সেবা পেয়ে তৃপ্ত হয়, আনন্দিত হয়, উন্নত হয়। অথচ এইগুলি যদি না থাকে আর আমি যদি বড়াই করি যে আমি খুব সেবক, আমার সেবা প্রাণতা তুলনা নেই, এই কথা বলতে গেলে কিন্তু অত্যন্ত বড় ভুল হবে। কারণ আমি কতখানি সেবা পটু তা কিন্তু আপনি বুঝতে পারবেন আমি যাকে সেবা করছি সে সেই সেবাটা গ্রহণ করে কতটা সুস্থ, সস্থ, উন্নত ও আনন্দিত থাকছে। আর এটা যেখানে হয় না সেখানে পরম দয়াল বলছেন যে সেই সেবা অপলাপকেই আবাহন করে।
তো আজকে এই পর্যন্তই থাক। পরম দয়ালের রাতুল চরণে সকলের ইষ্টময়, সুন্দর, নিরোগ, সুস্থ জীবন কামনা করে আজকে এখানেই শেষ করি। আবার পরবর্তী কোনো পর্বে আপনাদের সঙ্গে দেখা হবে। সকলে ভালো থাকবেন। জয়গুরু। বন্দেপুরুষোত্তমম্।